Hello বন্ধুরা, welcome to Ideal Bangla Knowledge YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা জানতে পারব সুনামগঞ্জ জেলায় মোট কতটি উপজেলা আছে এবং সুনামগঞ্জ জেলায় অবস্থিত উপজেলাসমূহের নাম কি। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুনামগঞ্জ জেলায় মোট উপজেলার সংখ্যা 12টি। এগুলো হলো বিশ্বম্ভরপুর উপজেলা, ছাতক উপজেলা, দিরাই উপজেলা, ধর্মপাশা উপজেলা, দোয়ারাবাজার উপজেলা, জগন্নাথপুর উপজেলা, জামালগঞ্জ উপজেলা, তাহিরপুর উপজেলা, সুনামগঞ্জ সদর উপজেলা, শাল্লা উপজেলা, শান্তিগঞ্জ উপজেলা এবং মধ্যনগর উপজেলা। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি কোন উপজেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করে জানান। অন্য যে কোনো বিষয়ে ভিডিও চাইলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।